গল্পের নাম আনানসি কুমির এবং পাখির দল। একদিন দেশে মহা দুর্ভিক্ষ হলো। কাক ছাড়া কারো খাওয়ার কিচ্ছু ছিল না। প্রতিদিন সকালে তারা অনেক দূর উড়ে যেত, যেখানে একটা নদীর মাঝখানে একটা পাকা ডুমুর গাছ ছিল। তারা নিজেদের এবং তাদের আত্মীয়দের জন্য ডুমুর নিয়ে ফিরে আসে। এত ডুমুর দেখে আনানসির মুখে জল চলে আসে। কিভাবে সে এগুলো পাবে? সে একটা প্ল্যান ভাবল। সে সাবধানে আঠালো মোম তার পেটের কাছে লাগিয়ে দিল। তারপর এক টুকরো মাটার পাত্র নিয়ে কাক দেখতে গেল।
তোমরা কি আমাকে সাহায্য করতে পারবে?
সে জিজ্ঞাসা করে।
আগুন জ্বালানোর জন্য আমার কয়লা দরকার।
যখন তারা আগুন থেকে কয়লা নিচ্ছিল, আনানসি সাবধানে সবচেয়ে বড় ডুমুরগুলোর ওপর শক্তভাবে বসে গেল, যাতে ডুমুরগুলো তার পেটের নিচে লেগে যায়। সে কাকদের ধন্যবাদ জানালো এবং ডুমুর খাওয়ার জন্য তাড়াতাড়ি বাড়ি চলে গেল। কিন্তু একটা ডুমুর তার জন্য যথেষ্ট ছিল না। সে দ্বিতীয়বার ফিরে আসে এবং একই কাজ করলো। কিন্তু তৃতীয়বার ফিরে গেলে কাকদের সন্দেহ হতে লাগলো।
তুমি কেন বলো বারবার কয়লা নিতে আসছো?
কাকগুলো জিজ্ঞাসা করলো। আনানসি উত্তর দিল,
যতবার আমি বাড়িতে যাই কয়লা পুড়ে ছাই। তুমি মিথ্যে বলছো,
কাক বলল।
তুমি শুধু আমাদের খাবার চাও।
এটা ঠিক নয়, আনানসি বলল, আর সে কাঁদতে লাগলো। কাকগুলো তার জন্য দুঃখ পেল। পরদিন সকালে প্রথম আলোতে প্রতিটা কাক তাকে একটা করে পালক দিল। সে তাদের সঙ্গে প্রশস্ত নদীর মাঝখানে ডুমুর গাছে উড়ে গেল। যখন সে সুস্বাদু ডুমুরগুলো দেখল, আনানসি সেগুলো নিজের জন্যই নিতে চাইল। প্রতিবার যখন একটা কাক একটা ডুমুর বাছাই করার চেষ্টা করছিল, সে চিৎকার করে বলছিল,
ওটা আমার, ওটা আমার, আমি প্রথম দেখেছি, কো কো।
তারপর সে ডুমুরটা নিয়ে তার ব্যাগে রাখতে লাগলো। অবশেষে সব ডুমুর ছিল শুধু আনানসিরই কাছে, কাকের কাছে একটাও ছিল না। অন্ধকার নামতে শুরু করায় সে একাই পড়ে গেল।
আমি যদি সারা জীবন এই গাছে থাকতে না চাই,
সে মনে মনে বলল,
আমাকে কাকের মতো বাতাসে ঝাঁপিয়ে পড়তে হবে।
তাই সে একটা গভীর শ্বাস নিল, লাফ দিল আর ছু সে কুমিরের মাঝে নদীতে পড়ে যায়। তুমি এখানে কি করছো? একটা কুমির বলল। একটা বেশ সুস্বাদু খাবার তুমি।
ওহো, দয়া করে না, আমাকে খেও না, দয়া করো আমাকে তোমরা খেও না,
আনানসি বলল আর কাঁদতে লাগলো।
আমি তোমাদের একজন, তুমি কি জানো না? তোমার দাদুর কাছ থেকে আমি হারিয়ে গিয়েছিলাম, আর কেউ আমাকে খুঁজে পায়নি। তোমরা আমার আত্মীয়দের মধ্যে প্রথম যার সাথে আমি দেখা করছি। তোমরা আমাকে দয়া করে খেয়ে ফেলো না।
সে এত কান্নাকাটি করলো যে কুমিরগুলো তার উপর অনুতপ্ত হলো। সবচেয়ে বয়স্ক কুমিরটা বলল,
আহা, আমরা বিশ্বাস করলে যে তুমি আমাদের একজন। যদি তুমি আমাদের মতো মজা করে কাদার স্যুপ খেতে পারো, তবেই আমরা বিশ্বাস করব যে তুমিদের তুমি আমাদের মধ্যে একজন।
তারা তাকে নোংরা বাদামি জলের একটা পাত্র দিল, ঠিক যেমন আমার ঠাকুমা তৈরি করতেন। আনানসি খেতে খেতে এই কথাগুলো বলতে লাগলো।
কিন্তু সে তার পিছনের পা দিয়ে মাটিতে একটা গর্ত করে দিয়েছিল এবং তার সামনের পা দিয়ে পাত্রে একটা গর্ত তৈরি করেছিল। সে যখন স্যুপটা পান করার ভান করছিল তখন তা পাত্রের ভেতর দিয়ে তার পায়ের নিচের গর্তে পড়ে যায়।
আহা, সুস্বাদু! আহা, কতদিন পর এত ভালো একটা স্যুপ খেলাম। কাদার স্যুপটা দারুণ, আহা!
সে খালি পাত্র ফিরিয়ে দিয়ে চিৎকার করে বললেন,
এখন আমরা জানি তুমি অবশ্যই আমাদের একজন,
কুমির বলল। তাই তারা আনান্সিকে রাতের জন্য তাদের সাথে তাদের গর্তে ঘুমাতে দেয়। আগামীকাল সকালে আমি আমার জীবনের গল্প বলবো। আনান্সি ঘুমিয়ে পড়ার সাথে সাথে এ কথা বলে সে ঘুমিয়ে পড়ল তাদেরই গর্তে। পরদিন খুব ভোরে প্রথম আলোর আগে আনান্সি একটা কুমিরের ঘুম ভাঙালো।
আমাকে সাহায্য করো, আমি ওপারে যেতে চাই। নদীর ওপার থেকে আমার স্ত্রী এবং বাচ্চাদের নিয়ে আসব, যাতে ওরাও আমাকে আমার গল্প বলতে সাহায্য করতে পারে। অন্যরা জেগে ওঠার আগে তুমি কি আমাকে সাহায্যটা করতে পারবে?
সে কুমিরটাকে জিজ্ঞেস করল। এত ভোরে ঘুম থেকে উঠতে কুমিরটা বিমর্ষ হয়ে পড়ে।
আমাকে সাহায্য করো, তুমি আমার চেয়ে অনেক দ্রুত সাঁতার কাটো,
আনান্সি বলল। কুমির রাজি হলো এবং আনান্সি তার পিঠে চড়ে নদীর তীরে চলে গেল। সে দ্রুত ডাঙায় উঠে গেল।
আমি শীঘ্রই ফিরে আসব, দূরে যেও না,
আনান্সি বলল এবং ঘাস ভেদ করে অদৃশ্য হয়ে গেল। আমরা যতদূর জানি কুমিরটা এখনো তার জন্য অপেক্ষাই করছে।
Thank you. Thank you.